আসসালামু আলাইকুম, হাই everyone. আজকে আমি শিম, টমেটো, আলু দিয়ে কাতল মাছ রান্না করব। চলেন দেখে নিই আমি কিভাবে রান্নাটা করি। প্রথম মাছ রান্না করতে যা যা মশলা লাগে আমি দিয়ে দিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আর ধুয়ে রাখা মাছগুলা দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আমি মাছগুলা কষানো হওয়ার পর সবগুলো মাছ উঠিয়ে নেব। যেহেতু কাতল মাছ একটু নরম, তাই আগে আমি মাছগুলো উঠে নিয়েছি। এখন আমি সবজিগুলা কষিয়ে নিয়েছি। আর সবজিগুলাও কষানো হওয়ার পর এখন আমি দিয়ে দিব মাছগুলা, দিয়ে তারপর দিয়ে দিব টমেটো। টমেটো যেহেতু ফ্রোজেন টমেটো, তাই এখন দিচ্ছি। দিয়ে এখন ঢেকে আমি সুন্দর করে রান্না করে নেব। দেখেন কি সুন্দর তরকারির কালার হয়েছে। আর সিম, টমেটো, আলু এগুলো রান্না করলে আমার মনে হয় যে উনটা চলে আসলো। আমার অনেক ভালো লাগে এই সবজিগুলা। আমার তরকারি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you.